স্বামীরা কখনোই স্ত্রীকে দিয়ে এই কাজটি করবেন না। প্রিয় বন্ধুরা, অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রিয় বন্ধুরা, যে স্বামীরা যে কাজটি স্ত্রীকে দিয়ে কখনোই করাবেন না সে কাজটি হচ্ছে বাজার করানো। আপনি যদি কোনোভাবে কোনো সমস্যায় এবং মুমূর্ষু অবস্থায়, অসুস্থ অবস্থায়, অকেজো অবস্থায় থাকেন তাহলে ওই ক্ষেত্রের ব্যাপারটা আলাদা। কিন্তু কারণ অকারণে, সুযোগ অসুযোগে আপনি যদি আপনার স্ত্রীকে দিয়ে কন্টিনিউ প্রতিনিয়ত বাজার করান, সেই জন্য কিন্তু আপনি অনেক সমস্যার সম্মুখীন হবেন, অনেক বিপদে পড়বেন এবং এটা নিয়ে পরকালেরও একটা হুমকি আছে। তো সেজন্য অবশ্যই স্ত্রীকে বাজার থেকে, বাজার করানো থেকে অবশ্যই দূরে রাখবেন, কারণ এই পৃথিবীর সবচেয়ে খারাপ স্থানটি হলো বাজার। সেটা নারী হোক আর পুরুষ হোক, সবার ক্ষেত্রেই। কিন্তু তারপরেও বাজার করানোটা স্ত্রীকে দিয়ে একটা যে কত বড় খারাপ কাজ, এটা আসলে এখন যারা বুঝতে না চায়, না জানে, তারা আসলে বুঝতে পারবে না আমার কথাটা। কিন্তু অবশ্যই আমার এই ভিডিওটা দেখে যারা দেখবেন অবশ্যই এই জিনিসটা লক্ষ্য রাখবেন। আমরা আসলে হামহামেশাই আবেগের বশত হয়ে, অতি উৎসাহিত হয়ে, আধুনিকতার মডারেটর হতে গিয়ে আমরা স্ত্রীকে দিয়ে বা স্ত্রীগণও অতি উৎসাহিত হয়ে বাজার করতে চলে যায়। কিন্তু আসলে বাজার করতে যাওয়ার পিছনে যে বিষয়গুলো আছে, পিছনে ইসলামিক নির্দেশনায়, এগুলো আমরা আসলে জানি না। আমরা হ্যাঁ অবশ্যই প্রতিটা কাজ করার জন্য একটা পয়েন্ট আছে। যেমন আপনার ফ্যামিলিতে কেউ নেই, কোনো মানে সমস্যা, গুরুতর সমস্যা, তখন বাধ্য হয়ে আপনি গেলেন, সে বিষয়টা আলাদা। প্রতিটা বিষয়েই বাধ্য হয়ে করাটার ব্যাপারটা কিন্তু অন্য বিষয়। আর ইচ্ছাকৃতভাবে বাধ্য না হয়েও যে কাজগুলো করে আমরা বিন্দু বিন্দু করে আসলে অপরাধ, অন্যায় এবং পাপের দিকে এগিয়ে যাচ্ছি, সেটা আসলে আমরা লক্ষ্যই রাখতেছি না। তো অবশ্যই আমি স্বামীদের উদ্দেশ্যে বলতেছি যে আপনার স্ত্রী আপনার একটা সেম প্রোডাক্ট। সেম প্রোডাক্ট বলতে সেফলি আপনি তাকে আপনার মাধ্যমে, তাকে আপনার জন্য, আপনার জীবনের জন্য তাকে একটা কি বলবো, যে সে আপনার জীবনে এমনই একটা গুরুত্বপূর্ণ নিয়ামত যে তাকে গুরুত্ব দেওয়াটা আপনার জীবনে মহাগুরুত্বের কাজ। তো সেই গুরুত্বকে আপনি কখনোই অবহেলা করবেন না, গুরুত্বকে আপনি কখনো পাশে ঠেলে দেবেন না। তো এই বিষয়টা অবশ্যই মাথায় নেবেন এবং একটু হলেও কাজে লাগাবেন। আল্লাহ হাফেজ।